পরবর্তী সংবাদে উৎসব মরশুমে কংগ্রেসের পাল্লা ভারী, কারণ যোগদান সভা অব্যাহত রয়েছে, এমনটাই জানিয়েছেন কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। আজকে সাংবাদিক বৈঠক করে দলের পক্ষ থেকে শক্তি বৃদ্ধির ঘোষণা দিয়েছেন সভাপতি আশিস কুমার সাহা। চৌত্রিশ পরিবারের ভোটার যোগ দিয়েছেন আজকে কংগ্রেসের পতাকা তলে, এমনটাই বক্তব্য। আট পরিবারের চৌত্রিশ জন ভোটার শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের আজকে আট পরিবারের চৌত্রিশ ভোটারের যোগদান, যারা তিপ্রামথা এবং গণমুক্তি পরিষদ ছেড়ে কংগ্রেসে যোগদান করেছেন, এমনটাই জানিয়েছেন কংগ্রেসের সভাপতি। কি বক্তব্য উঠে আসছে আশিস সাহার, শুনুন।
এবং দেশ পরিচালনার ক্ষেত্রে এই নীতিতে বিশ্বাস রেখে আমাদের বহু ত্যাগ তিতিক্ষার সম্মুখীন হতে হয়েছে। আমরা মহাত্মা গান্ধীকে হারিয়েছি, আমরা ইন্দিরা গান্ধীকে হারিয়েছি, আমরা রাজীব গান্ধীকে হারিয়েছি। সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদের, উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের এই তিনজন মহান নেতা সহ বহু কংগ্রেস দলের নেতা কর্মীদের তাদের আত্মহুতি দিতে হয়েছে। তাদের সন্ত্রাসবাদী, উগ্রবাদীদের হাতে তারা প্রাণ বিসর্জন দিয়েছে। আমরা বিশ্বাস করি যে উগ্রবাদ পরিহার করে শান্তি সম্প্রীতির পথে যারা এই পথে জীবনযাপন করার রাস্তা বেছে নিয়েছে, স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
কংগ্রেসের সভাপতির বক্তব্য আপনারা শুনলেন এবং কংগ্রেসের যোগদানকে কেন্দ্র করে, কংগ্রেসের শক্তি বৃদ্ধিকে কেন্দ্র করে বর্তমানে বক্তব্য পেশ করেছেন কংগ্রেসের সভাপতি। সঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী থেকে শুরু করে কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।